হতে পারে অনেক জিনিস ছিল, অনেক কিছু এখানে নোংরা হয়ে পড়েও ছিল, কিন্তু আমার মনে হয় ফ্ল্যাট যখন সুন্দরভাবে নিয়েছিলাম তাই ফেরত দেওয়াটাও আমার মনে হয় সুন্দরভাবেই করা উচিত। তো দেখো, ওই জন্য যত দিন এগিয়ে আসছে, একটা একটা করে জিনিস যত চলে যাচ্ছে, তত আমি তাড়াতাড়ি করে ফ্ল্যাটটাকে পরিষ্কারও করে নিচ্ছি, গুছিয়েও নিচ্ছি। আর একটুখানি পরিষ্কার করে রাখতেও হয়, তাই না? আমার এদিকে চিনুমুনি ঘোরাঘুরি করে, তো সেই জন্য দেখো আজকে আমি আবার একটুখানি ঘরটাকে মুছে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। রোজের মতো আবার আজকে আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে।
এখানে যে টুকিটাকি জিনিসগুলো রয়েছে এগুলো এখন আমি গোছ করে নেব। দেখছো দেখছো অবস্থা তোমরা বন্ধুরা, কাজটা কি করে করব বলো দেখি। এইখানে দাঁড়াও, তোমাদেরকে দেখাই। কালকে চিনুমণিকে নিয়ে যে ডক্টরের কাছে গেলাম, কি কি ওষুধ দিয়েছে। সরো সরো, হ্যাঁ এগুলো তোমার ওষুধ, সরো দেখাই, সবাইকে দেখাই কত ওষুধ দিয়েছে তোমায়, আর তোমাকে যে কত আমি খাওয়াতে পারবো কি জানি। সরো সরো সরো, উফ, এই দেখো এটাও দিয়েছে। প্রচণ্ড লোম উঠছে। এই বাবা দাঁড়াও তো একটু একে সরাই। উফ, হ্যাঁ সরো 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 দেখি, হ্যাঁ সরো। এইটা দিয়েছে, প্রচণ্ড লোম উঠছে, তারপর গায়ে খুব চুলকানি মতো হচ্ছে, ওই জন্য এটা দিয়েছে, মানে এই ওষুধগুলো ওই জন্য নিয়ে আসা হয়েছে। একটা তেলও দিয়েছে, এই যে এটাকে বোধহয়, এটাই বোধহয় তেল না, এটা সিরাপ খাওয়াতে হবে বোধহয়। হ্যাঁ যাই হোক, পরে দেখতে হবে কোনটা কীভাবে কী করতে বলেছে। এইগুলো দিয়েছে, একটা তেলও দিয়েছে, এই যে তেলটা দিয়েছে, শ্যাম্পু করার আগে লাগিয়ে একটুখানি ঘষতে হবে গায়ে, মালিশ করতে হবে, স্কিন অয়েল। দেখছো আবার চলে এসছে। এটা একটা পুষ্কু, এটা একটা পুষ্কু, পড়ে যাবে, কি করছিস এখানে? যাই হোক, এই সমস্ত কিছু চিনিমণির ওষুধ কালকে দিয়েছে, আর কালকেই কেনাও হয়ে গেছে। আর একটা বোধহয় ট্যাবলেট দিয়েছে, এই যে রাত্রিবেলা খাবারের সাথে মিশিয়ে দিতে বলেছে। তো এই ওষুধ কটাই দেয়া হয়েছে। এইগুলো আবার ঠিক মতো করে নিতে হবে, নাহলে তাহলে করে আমি ঠিক করেছি যে আজকে আর এটা ইয়ে করবো না, একেবারে ফ্ল্যাটে গিয়ে শুরু করব। তো সেই জন্য এখন এখানে আর খুলিনি, কেননা ওকে তো এখন আর চান করানোর নেই, ওই জন্য তেল লাগানোর নেই, খুলিনি ওই জন্য। এবার এই কয়েকটা জিনিস আছে, এইগুলো আছে, তারপরে এই ওপরের এই জিনিসগুলো আছে, এই সমস্তগুলো এবার গোছ কাজ করবো, করে এই প্যাকেটটার মধ্যে ভরে নেব। এর ভেতরেও বোধহয় কিছু, হ্যাঁ এর ভেতরেও রয়েছে।
বাস চলো তাহলে কাজটা করি। আর আমার সাথে আমার বাবলা, আমার চিনুমুনি আমার সাথে, আমি উঠবো, আমার চিনুমুনি উঠে যাবে। বসো এখানে বসো, সিট। গুড গার্ল, আমার গুড গার্ল, আমার সোনু গুড গার্ল। উফ, একটু শুধু আদর খাবে আর কিছু না। এরা খালি একটু আদরের ভক্ত, আর কিচ্ছু এদের চাই না জানো তো বন্ধুরা। এই একটু ভালোবাসো ব্যাস, এতেই অনেক। অনেকে পছন্দ করে না, অনেকের অনেক অভিযোগ থাকে, কিন্তু আমার মনে হয় যেন এদের মতো বন্ধু আর কেউ হতে পারে না। বাইরের বন্ধুর থেকে এই বন্ধুই অনেক ভালো। দেখেছো, দেখো এই যে আমার পাটা রয়েছে, এই ঠেকনাটা, এইটা ওর দরকার। মানে একটা কিছু ঠেকনা বেশ পিঠের গোড়ায় থাকবে, উনি আরামে শুয়ে পড়বেন। চলো তাহলে আমি কাজ করে নিই, ও এখানে একটু শুয়ে থাক, আমার কাজটা হয়ে যাক, পরে আসছি।
বুঝতেই পারছো বন্ধুরা নিশ্চয়ই তোমরা যে আমি কোথায় এসছি। হ্যাঁ, আমি এসছি পীর বাবার দরবারে। নিয়াজি পীর বাবার কাছে আমার এই সপ্তাহটা শেষ সপ্তাহ। এরপরে যখন আসবো একেবারে কলকাতা থেকেই আসা যাওয়া করতে হবে। তো বাবার কাছে ওই জন্য একটুখানি প্রণাম জানিয়ে গেলাম যে সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, কারুর জন্য কোনো ক্ষতি না হয়, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, যে যেখানে থাকবে, যে যেরমভাবে থাকতে চায়, সবাই যেন সেইভাবেই থাকতে পারে।
পীরতলা থেকে দেখো একটুখানি শালপাতায় করে নিয়ে এসেছি পীর বাবার মহাপ্রসাদ, সিন্নি প্রসাদ।
আর এখন বাজে দেখো 12টা বাজতে 10। আর এইদিকে দেখো চিনুমুনির অবস্থাটা দেখো। পীরতলা থেকে ফিরে দেখি ও বাবা চিনুমুনি এখানে ঘুমোচ্ছিল। যেই আমি তোমাদের সাথে কথা বলছি ও অমনি দেখো উঠে চলে এসেছে। এবার এইখানে এসে বসবে। এই দেখো, দেখেছো অবস্থা, ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন তো, ওই জন্য ওইখানে এবার এসে শুলেন উনি। চলো তাহলে দেখি, আজকে তো কিছু খাবে না বলছে, এই পরোটাগুলো ওকে দিয়ে দিই ছেলেকে।
আসবার সময় পেয়ে গেলাম পেটাই পরোটা। ভাবলাম তাহলে একটুখানি পেটাই পরোটাই নিয়ে যাই। ছেলেকে ফোন করলাম, বলল যে মা তুমি একটুখানি পরোটাই নিয়ে আসো, আজকে আর দুপুরে কিচ্ছু রান্না করো না, আমি আজকে পরোটাই খাবো। তো আমি দেখলাম যে তাহলে ঠিক আছে, চিনুমণির তো রান্না করাই রয়েছে, একটুখানি পেটাই পরোটাই নিয়ে যাই, দুজনে মিলে তাই খেয়ে নেব। তো যেরম বাবা তেমনি কাজ, রান্না আর কিছু করতে হবে না, ওই দিকের যা কাজ আর বাকি আছে টুকটাক সেগুলো না হয় সেরে নেব। সেই জন্য দেখো একটুখানি নিয়ে এলাম পেটাই পরোটা, আর ওকে একটু দিয়ে দিচ্ছি খেতে। পেটাই পরোটাটা আজকে আমি তৈরি করতে দেখলাম, তোমরা কে কে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। এত জোরে জোরে পিটিয়ে পিটিয়ে তাকে ছিঁড়ে ছিঁড়ে
দেওয়া হলো যে বেচারা পরোটার যেন প্রাণ ওষ্ঠাগত হয়ে গেল। অনেকে এটাকে বলে ছেঁড়া পরোটা, অনেকে বলে পেটাই পরোটা। আমরা ছোটোবেলায় এই পরোটা বহুতবার খেয়েছি। এখন আমাদের এই দিকটা খুব কম পাওয়া যায়, তবে কলকাতায় এখনও এই পরোটা অনেক জায়গায় পাওয়া যায়। তোমরা কে কে ভালোবাসো এই পরোটা খেতে অবশ্যই আমাকে কিন্তু জানাবে, আমার তো খুব সুন্দর লাগে। তো আজকে চলো মা আর ছেলের এই দিয়েই লাঞ্চটা হয়ে গেল। একটু বেলাও হয়ে গেছিলো, প্রসাদও খেয়ে নিয়েছি, আর ও দোকান থেকে একটু মিষ্টিও কিনে নিয়ে এসেছিলাম, আর তার সাথে এই পেটাই পরোটা। এই দিয়েই আজকের লাঞ্চটা আমরা দুজনে সেরে নিলাম। ছেলে আর ছেলের বাবা ভীষণ ভালোবাসে এই যে কালো জাম, তাই জন্য আজকে মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছিলাম এই কালো জাম।
চিনি কেন চেঁচাচ্ছে জানো? ওই দেখো কোথায় বন্ধু চিনি? এই যে চিনি চেঁচাচ্ছে না কেন জানো তো? ওই দিকে আর একটা ফ্ল্যাটে একটা কুকুর আছে ল্যাব্রাডর, সেও চেঁচায় মাঝে মাঝে বারান্দায় বেরিয়ে। কোথায় গেল বন্ধু? আর ডাকছে না? ওই দেখো ও চেঁচাবে ওখান থেকে, ওর ফ্ল্যাট থেকে, আর এদিকে চিনি চেঁচাবে। কই বন্ধু? যা, আর ডাকছে না, যা কোথায় গেল? আমার এত সুন্দর লাগে শুনতে,
আমার এত ভালো লাগে, মানে আমরা ধরো কথাগুলো বলতে পারি, হ্যাঁ, ওরা তো মুখে প্রকাশ করতে পারে না। এই ভৌ ভৌ করে ও ওখান থেকে ওই কুকুরটি চিৎকার করবে, আর এই দিক থেকে আমার চিনি ঘরে ছিল, ওকে খেতে দিয়েছিলাম, ঘরে ছিল, সেইখান থেকে ওর ডাক শুনতে পেয়ে দৌড়ে বেরিয়ে এসছে, এসে এইখানে বারান্দার এইখানে গেটের কাছে, মানে খুলে দাও আমি একটু কথা বলবো ওর সাথে। তো আমি দেখলাম যে না একটু কথা বলুক, আর তো সারাটা দিন আর কথা হবে না বন্ধুর সাথে। ওদিকে ফ্ল্যাটে গেলে বারান্দা দিয়ে নিচে যত পেট শপে কুকুররা আসে সেখানে গল্প করে, মানে ও ওপর থেকে চেঁচায়, নিচে কুকুররা খুঁজে বেড়ায় কোথায় ডাকছে কে ডাকছে করে। তো যাই হোক, এখানেও একজন বন্ধু ওর ছিল, খুব মিস করবে ওই বন্ধুটি, মানে ওই কুকুরটি ডাকবে এরপরে হয়তো, আর চিনি তো আর এখানে থাকবে না, তাই শুনতেও পাবে না, আর ওদিকে ওই কুকুরটি খুঁজে যাবে। মনটা খুব খারাপ লাগে এরকম এই জিনিসগুলো একা একা যখন থাকি এগুলো দেখি আর খুব মিস লাগে আর কি। যাই হোক, ওরা দুজন দুজনের কথাবার্তা শুনেছে, শুনছে, এ ডাকছে এদিক থেকে, ও ডাকছে ওদিক থেকে, এটাই আর কি দেখতে ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
চলো বন্ধুরা, এখন দেখো বাজে হচ্ছে 11টা বাজতে 5 মিনিট, এই 10 মিনিট মতো বাকি আছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করো আর একটু আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, কেমন? টাটা।